হে তুমি,
ও দাদা, আজ তুমি আমাকে চিনতে পারছো না দাদা?
হ্যাঁ তোমাকে চিনতে পারিনি আমি, বলো তুমি কে?
ও বেশ, তাই আমি বলতেছি দাদা।
মনসা দেবী, বলো তুমি থাকো কোথায়?
ওগো দাদা, আজ আমি থাকি সেজুয়া পর্বতে।
হে জুয়া পর্বতে। বলো তো তোমার এক চক্ষু কানা কেন?
বলি গো দাদা, মা পার্বতী ভুল বুঝে আমার এক চক্ষু ধরিয়েছে কেন?
এত খারাপ তোমাকে চিনতে পারলাম না, চেঙ্গা মানে কানি। ওই চেং ব্যাং খাওয়ারে নাকি করতে পারবা, আর আমার হস্তে পূজা দিতে তোমার
ও দাদা, ওই চ্যাংড়া ব্যাংড়া দক্ষ কি চলে, আর তোমার কাছে পূজা দিতে আমি চলে।
বলে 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 আমি কিছু হরি, আমি রাজা চন্দ্রধর কি করতে পারি? তবে শতক্ষে দেখলে কালী বিষহরি, আমি রাজা চন্দ্রধর কি করতে পারি? এই তোর পূজার মণ্ডপ ভেঙে আমি কলা করে খাবো। আরে পাকা কলা কিছু
ও দাদা, তাই আমি কি বলি জানো? আমি আবারও বলছি দাদা, দয়া করে আমার চরণে একটিবার পুষ্পাঞ্জলি দাও দাদা।
এই করে তোমার চরণে পুষ্পাঞ্জলি দিব আমি। তবে শোনো রে কালী বিষহরি, ওই কাবিনী পুত্র চন্দ্রে ছুটে যাবে, তবু তো চন্দ্র সদাগরে কোনো তোমার পূজা
দাদা, ওরে বিপদে সাধু, ওই তুমি একটা শুষ্ক হয়ে যাবে, তবু এখানে মানুষের তোমার হস্তে।
কালী বিষহরি।
আমি রাজা চন্দ্রধর আজকে প্রতিজ্ঞা করে বলছি, এক এক ষষ্ঠ পুত্র যদি মরে মরে এই কালের ডরে এই ডরে আমি বাড়িব, তবু না তোর মতো কানি বিষহরিকে আমি উদন হয়ে দিব।
ওগো দাদা, তুমি জানো না দাদা এই মনসার কি কি করতে পারে?
আমিও দেখে নিতে চাই তুমি কি কি করতে পারো। এই কান্নাগিরিকে কোনোদিনই বিশ্বাস করা যাবে না। এই কান্নাগিরির সুযোগে সদব্যবহার করতে পারি না। না, এখন আমি কি করি? এখন তো আমার ভাববার সময় নেই। আমাকে একটু উপায় খুঁজে বার করতে হবে। কিঙ্কর কিঙ্কর কর কৃপা হে মাতা, আসন পাতিয়া মাতা ডাকিতেছি তোমায়, শীঘ্র করে এসে মাতা দেখা দাও আমায়, দেখা দাও আমায়, দেখা দাও আমায়। আজ তুমি নীরব নিস্তব্ধ হয়েছ কেন মাতা?
তবে আজ তুমি আমায় কেন স্মরণ করে?
আজ তোমাকে আমি স্মরণ করেছি মাতা।
হ্যাঁ বৎস, বলো।
আমার জন্মের পর থেকে আমি শিব দুর্গা ছাড়া অন্য কোন দেবী দেবীর পূজা করি না, কিন্তু ক্ষণে ক্ষণে ওই কানে বিষহরি আসি আমার হস্তে পুষ্প আর অঞ্জলি নীতি। ইহার পথ থেকে কি বাঁচার উপায় আছে মাতা?
হ্যাঁ বৎস, ইহার পর থেকে বাঁচার উপায় আছে।
সে পথটি কি মাতা?
শোনো বৎস, এই হেতাল যশী লাঠি যদি তোমার সঙ্গে থাকে, ওই মানুষ তোমার কোনো ক্ষতি করতে পারবে না।
তবে ওই হেতাল যষ্টির লাঠি তো আপনার হস্তে মাতা।
তবে বেশ, এই লাঠি আজ তোমাকে আমি দান করলাম।
তবে তাই দিন মাতা। তবে যাইবার পূর্বে আমার প্রণামে নিও মাতা।
তবে আজ তোমার পূর্ণাঙ্গ।
ওরা কালী বিষহরি, এইবারে দেখবো আমি তোর বাহাদুরি। আরে পূজা দেওয়ার ছলে বলে কলে কৌশলে আজ ভেঙে দিব তোর করি।
বলি গো দাদা, আজ তুমি ওখানে বসে কি ভাবছো দাদা?
হ্যাঁ বলো। আমি এখানে বসে বসে ভাবছি সে অনেক কথা।
তাই নাকি দাদা?
হ্যাঁ, তবে বলো, তুমি কেন আবার আসলে?
ওগো দাদা, তুমি তো জানোই দাদা, আমি বারবার ছুটে আসি একটি কারণে,
হ্যাঁ বলো, কারণটি জানতে পারি?
একটি মাত্র পুষ্পাঞ্জলি।
পুষ্পাঞ্জলির জন্য তো তুমি আবার এসেছ। বেশ, তবে শোনো পদ্মা, আমি যদি তোমাকে পুষ্পাঞ্জলি দিই এতে আমার লাভ?
ওগো দাদা, তোমার লাভ হবে দাদা,
হ্যাঁ বলো, বলো কিসে লাভ হবে আমার?
তুমি তোমার সবকিছু ফিরিয়ে পাবে।
আমার সব কিছু আমি ফিরিয়ে পাবো। বেশ, আমার এই কালিদাস সাগরের 14 ডিঙ্গা অনেক সম্পদ যাহা কিছু তুমি তলিয়ে দিয়েছ সেগুলোকে কি তুমি ফিরিয়ে দেবে?
ওগো দাদা, আমি তোমার সবকিছু ফিরিয়ে দিতে রাজি,
বলো, সব কিছু ফিরিয়ে দিবে? বিনিময় তোমাকে দিতে হবে একটি মাত্র পুষ্পাঞ্জলি।
একটি মাত্র পুষ্পাঞ্জলি।
তবে শোনো পদ্মা, আমি যদি তোমাকে পুষ্পাঞ্জলি না দিই, এই নরলোকে কোনোদিন তোমার চরণে পুষ্পাঞ্জলি দেবে না। বুঝতে পেরেছ?
হ্যাঁ দাদা।
তবে আজ যখন তুমি একটি মাত্র পুষ্পাঞ্জলির জন্য বারবার ছুটে আসছো তুমি আমার কাছে, আজ তোমাকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমি রাজি হয়েছি কেন তা তুমি জানো?
ওগো দাদা, আমি তো জানি না দাদা।
আর তুমি কেমন করে জানবে? কারণ তোমার জন্ম তো হয়েছে অনেক পরে। তবে শোনো বার্তা, আজ তোমাকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমি রাজি হয়েছি, কারণ রয়েছে দুইটি। একটি কারণ রয়েছে, আমি রাজা চন্দ্রধর যদি তোমাকে পুষ্পাঞ্জলি না দিই, এই নরলোকে কোনোদিন তোমার চরণে পুষ্পাঞ্জলি দেবে না, স্বর্গে কোনোদিন তুমি আসন পাবে না, আর দেবী বলে কোনোদিন তোমার পরিচয় হবে না।
ও তাই নাকি দাদা?
আরেকটি কারণ হচ্ছে, তুমি হচ্ছ আমার গুরুকন্যা, তাই তোমাকে আমি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য রাজি হয়েছি। আরে লেঙ্গা, আরে লেঙ্গা,
সবসময় টাকা লাগবে না।
আরে লেঙ্গা, আজ আমার বড় আনন্দের দিন রে লেঙ্গা,
তোমার আনন্দের দিন।
আজ আমার বড় আনন্দের দিন হয়েছে। দেখো লেঙ্গা, আরে লেঙ্গা, আজ তুমি তাকে চিনতে পেরেছ?
এটা তো
মনসা।
মা কলা খাবো কলা।
এই লেঙ্গা, এই এই না, আজ আমি মনসাকে কথা দিয়েছি, আজ আমি নিজ হস্তে ওই মনসার চরণে পুজিব, তাই তুমি আমার পুজো দেওয়ার ব্যবস্থা করো।
পূজা দেওয়ার ব্যবস্থা করতে পারবে না মা, তো খাতা করবো না পূজা দিবে দুধু কলা ধূপ সিন্দুর। চুপ চুপ না, খাতা করবো মশাই পূজা দিলাম পিঠি
ওরা তো আছে আরো দেখ আর লাগবে এসে
একটা নেংড়ি ধরে মারিয়ে ঠিক
ওরে মনসা, আজ তুমি আসন গ্রহণ করেছ,
হ্যাঁ দাদা।
বেশ করেছ। তবে চেয়ে দেখো কথা, আজ তোমাকে আমি নিজ হস্তে তোমার চরণে পুজিব বলে কি সুন্দর করে কাননবাতি সাজিয়ে নিয়ে এসেছি। আজ তুমি পূজা নেওয়ার জন্য আজ রেডি হয়ে যাও। ওরে কালী বিষহরি, আমি রাজা চন্দ্রধর তোমাকে পূর্বে বলেছি যে হস্তে পূজা আমি দেব শূলপাণি, সে হস্তে নাহি পূজাব তোর মতো টেঙ্গা মানে কানি, তোর মতো কানি বিষহরিকে পূজিব এই হাতার।
তোমার পূজা ভালো হয়েছে, হ্যাঁ তোমার পূজা দিছে, হ্যাঁ তোকে তো গরম পেলি তোমরা বান্ধিস। চুপ। এই।
ও দাদা, আজ তুমি কি করলে দাদা? তুমি আমার কাপড় ভেঙে দিলে দাদা।